লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। এই কথা কথায় তেল বাজি, খারাপ মানুষ ভদ্র সাজি, ন্যায্য কথা বলতে মানা, এই কথাটি সবার জানা। সৎ লোকের নাই পেটে ভাত, অনাহারে কাটে রাত, তাদের ভাগ্য ফিরবে কবে, ভালো মানুষ আসবে যবে। টাউটার বাটপার মিলে হয়ে গেছে একাকার, ভালো মানুষ ভালো নাই, আশাগুলো পুড়ে ছাই। কাজ নাই কর্ম নাই, কোথায় গেলে পাবো ঠাই, অর্থলোভী সমাজপতি, তাদের হাতেই তোমার গতি। মেছামেছি ভালোবাসা খালি খালি দিবে আশা, ভাবে সাবে বড় স্টার ম্যানেজ করে হবে পার। ওরাই Manage Master, ওরাই Manage Master, ওরাই Manage Master, ওরাই Manage Master. লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। মিছামিছি ভালোবাসা খালি খালি দিবে আশা, ভাবে সাবে বড় স্টার ম্যানেজ করে হবে পার। ওরাই Manage Master, ওরাই Manage Master, ওরাই Manage Master, ওরাই ম্যানেজ মাস্টার।
ওরে বাবা রে বাবা, সারা জীবন পুরুষ সন্ত্রাসী আছে এটা শুনছিলাম, কিন্তু এরকম মহিলা সন্ত্রাসী যে আছে এটা আমার জানা ছিল না।
তুমি যাইবা না আরো কিছু করতাম? হ্যাঁ, আল্লাহ না তো বাঁচাও না কা আল্লাহ, আমার উন্না টান্না লয়ে যেতে। আমি তোর নামে মামলা দেব, নারী নির্যাতন মামলা।
আমার ভগ্নিরে তুই ডিস্টার্ব করছিস কেন? এত বড় সাহস তুই কই পাইছস?
আপনার কাছ থেকে। আপনি আমারে যেভাবে শিখাইছেন আমি ওইভাবে শিখছি। আপনার লাগে আমি জীবন জীবন সব উজাড় করে দিছি, বিনিময়ে কি পাইলাম? যাকে বলে বাৎসনা, আলগা ঝাড়ি, আর ভাল লাগতেছে না।
সঠিক উত্তর পাই নাই। লুবনারে তুই কেন ডিস্টার্ব করছস সেই উত্তর পাই নাই, কিন্তু তুই কিন্তু কথা অন্যদিকে টান করতেছস। আগে ওইটার উত্তর দে।
আপনার ভাগ্নি বাসা থেকে বাইর হইয়া কি কি করে সেই সংবাদ কি আপনার কাছে আছে?
থাকবো না কেন? আমার ভাগ্নি প্রত্যেকটা মুহূর্তে সে আমার নজরদারিতে থাকে।
লিডার, আপনি যে লুবনারে গাড়ি দিছেন ঢাকা শহর ঘুরে ঘুরে দেখার লাগা, সে কি করে জানেন গাড়ি দিয়ে?
কি
সে গাড়ি ছাইরা দিয়া পায়ে হাইটা তারপর যে লেক পারে যায়, লেক পারে যায় ফুচকা খায়, কখনো কখনো রিক্সা দিয়ে ঘুরে। যে তার নিরাপত্তাটা কে দেয়?
কে দেয় মানে? নিরাপত্তা দেওয়ার জন্যই তো ধরে রাখছি, তুই তো নিরাপত্তা দিবি।
আপনার ভাগ্নি যেই সুন্দর, সে যখন রাস্তা দিয়ে হাইটা যায়, রাস্তার বখাটে পোলাপাইন তার দিকে তাকায়, তাকায় শীষ দেয়, এই যে তার দিকে কমেন্টস করে, কমেন্টস করে না?
হ্যাঁ কমেন্টস তো করে, কিন্তু এইসব ঘটনা আমি জানলাম না কেন?
আরে জানবেন কেমনে, জানাইলে না জানবেন। শোনেন, পুরা ব্যাপারটা আপনার কাছে হাইড করে।
ও মায়া গো, আমার পরিবারনো কি হয়েছে? পরিবারনো কান্দে রে। হ্যাঁ, পরিবারনো কত সাবাস, কত শক্ত মাইয়া, কান্দে রে, কি হয়েছে?
কালা আমি না বাত লয়ে গেছি, আমার গুলামের মধ্যে ককি বাসায় এখন কেউ নেই, তুমি আসো পরি, তুমি এসে ঘরে আমাকে খাবারটা বেড়ে দাও, আমি তোমার হাতের বাড়া খাবার খাবো।
এটা কোন গোলামের ফুতে ক? হ্যাঁ, আমার বডি থেরাপিসে কেন লাগিয়া অঙ্কল জ্ঞানের কল্লাটা ফলাই দেম, খালি নামটা ক।
কালো তুমি সত্য সত্য কল্লা হালাইবা নাকি নাম না বললে যাবা?
নাম না গলতাম করে রে, খালি নামটা কসায়।
কুকা।
কুকা?
জি, তোমার কুকা বাবু।
ও মায়া কো, কুকার কাছ থেকে কাউন্ট লয়ে যাইতে তুই? আমি না কাউন্ট বন্ধ করে দিছি। হ্যাঁ,
কালো এমনি আমার মনে অনেক যন্ত্রণা, তুমি এখন আবার আমাকে বোকা দিও না, তাহলে আমি জোরে জোরে কানবাম। কালা আমি তো রয়ে গেছি তোমার মনের কচির লাগিয়া, আমি চিন্তা করছি আমি যদি গুলামের ভূত কুকার লাগে কাউন রয়ে যাই তাহলে আমার মা খালার মনটার মধ্যে একটু খুশি।
এ হাসা করে কসাই, তোর কে চিনছে?
কালা তুমি এটা কোন সুরে কথা বলতেছো? কুকা আমাকে কেন চিনবে না? আমার কি সিংহ যাইছে?
কত বড় সাবাস গোলামের ফুতের। গোলামের ফুত খালি নাম মুখ নিচে রাস্তা দিয়ে আটতো না, এই দুইটা ট্যাং যদি আমি না ভাঙছি, এ কালা বাগনি মিল্লা দুইটা ট্যাং আমি ভাঙিয়ে দিই আমি। হ্যাঁ কি কস?
গোলামের ভূত কত স্বপ্ন দেখছিলাম কালা, আমার কালাটা কিতা সুন্দর, আমার একটা সুন্দর কালারে গোলামের লাগে বেয়া দেন, আমার কালা সুখের সংসার করবো, ব্যবসা বাণিজ্য লাগে আমি সামলাইবাম। তাও তোমার একটা সুখের সংসারের চিন্তা করছিলাম কালা, গোলামের ভূত গোলামের ভূত আমার সুন্দরী কালা তুই আমাকে নিয়ে এই যে টানাটানি করছে কালা।
তোর এই স্বপ্নের গুল্লি মার, এই হারামজাদারে আমি বিয়া হরবাম। হ্যাঁ, আমার আক্কল নাই গা। হুন হ্যাঁ, খালি আমার টেহার নি মসমসায় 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 কাইব, এই বুদ্ধিতে আছে বুঝছস না? সংসার সংসার তো কিচ্ছু তো করতো না, হুদ্দা শয়তান, হুদ্দা বাটপাট, হুদ্দা ফর টোয়েন্টি। আর এই যে আপনার হেইলার কথা মনে রাখুন যে, এই যে দারোয়ান, আমি তাহলে পড়াশোনা করাইতেছি কে লাগিয়া? দারোয়ান রে বিয়া করানো লাগিয়া? হ্যাঁ, অত বড় নিচে নামবে তুই।
মনটা তুমি আবার ভেঙে দিছো কালা। আমি পরিবার, আমি ফুলমতির বাগনি, আমি শক্ত মেয়ে। হ্যাঁ আমি কি দারোয়ান বেহর বাম? পড়াশোনা ওরাইছো মাসাল, আমার চেহারা সুন্দর কত সুন্দর, থু মাইছে দেখলে আবার গুইরা তাকায়। আমি কেন দারোয়ান বিয়ে করবো কালা? আমি বড় অফিসার বিয়ে করবাম।
এই তো ফুল বানোর বাগনির লাইন কথা, মনে তাহে যেন কথাটা
মনে থাকবো। তুমি কোনটা কও?
এই দেখো
বিচারতা না
কি কইলাম, খালি নামু উপরে তে সাইকেল খালি নামু, আর পাও দুটা নিয়ে আমি তাহে ট্যাং দুইটা জানি দেখবা বাইরে তো এই তুই বাস রেডি রাইস
রাখবাম, এটা মনে তোকে কান্দা লই তোমার লগে।
কা।
গুলামের ঘরে গুলাম সারুনি কইছি তার আমি বাঙ্গাল বাম, বুঝছো?
এই ছেলে, আমার এলাকায় তুমি কি করতেছো?
আপনার এলাকা মানে কোনটা আপনার এলাকা?
আমার এলাকা তুমি চিনো না?
আপনারই তো ভালো করে চিনি না, আপনার এলাকা চিনবো কেমনে?
তুমি আমারে চিনো না মানে? আমার জীবনটার একেবারে সিনেমা বানায় এখন তুমি আমারে চিনো না? না, তোমার মতো খারাপ মানুষ আমি আসলে আমার জীবনে কমই দেখছি। এই এই কি মনে করো কি নিজেরে তুমি? হ্যাঁ
এইসব আপনি কি বলতেছেন? কারে বলতেছেন? আমারে বলতেছেন?
জি তোমারে। এখানে তো তুমি ছাড়া আর কেউ নাই।
আমি আবার আপনার সাথে কবে সিনেমা করলাম? আর ওই সিনেমা কি আসলে মুক্তি পাইছে? হ্যাঁ, মুক্তি পাইলে তো আমার দেখার কথা ছিল। মানে রাস্তা দিয়ে যাইতেছে একটা হ্যান্ডসাম ছেলে দেখছেন, দাঁড় করায় পুলিশি জেরা শুরু করছেন। এই আপনার মাথায় কি ছিট আছে নাকি? যান তো, আপনার সাথে কথা বলতে ভালো লাগতেছে না, যান।
হুম, এমন একটা ভাব মারতেছো মনে হয় একদম লাট সাহেব তুমি।
আমি লাট সাহেবও না, আমি গরিব মানুষও না, আমি একজন ভদ্রলোক।
কিসের ভদ্রলোক তুই? হ্যাঁ, এই তুই আমার নামে সবার কাছে বদনাম ছড়াইতেছস কেন? ফাউল কোথাকার!
এই ছেলেগুলো কি কয়? এই ছেলে তো মাথার স্ক্রু ঢিল হয়ে গেছে গা।
এই ফাউল, তোরে আমি শুধু ঘর ছাড়া করুম না, তোরে আমি এই পুরো এলাকা ছাড়া করুম। তোরে এই এলাকায় তো আমি থাকতে দিব না।
সেই চেষ্টা বহুতবার করা হয়েছে, কিন্তু কোনো লাভ হয় নাই।
এই তুই আমার আশেপাশে আসবি না, আমার এলাকায় যেন আমি তোরে না দেখি। তোরে দেখলে আমার মাথা একদম আগুন ধইরা যায়।
আগুন জ্বলে জ্বলুক, তাতে আমার কি? আর তাছাড়া আগুন নিভানোর ওষুধ তার আমার কাছে নাই। যে থাইকাও থাকতো তোমার আমি জীবনও দিতাম না, কারণ তুমি ভালো মানুষ না। তুমি আমার সাথে যে অভিনয় করছো, তোমাকে অভিশাপ দেয়া ছাড়া আর কোনো অপশন আমার কাছে নাই।
তুই আমারে অভিশাপ দিবি? শকুনের দোয়ায় গরু মরে না, এই কথাটা মনে রাখিস।
একটা কথা বলে দিই, কান খুলে শুনে রাখো, তুমি জীবনে আমার দোকানে আসবে না। তোমার জন্য আমার চটপটি ফুচকা হারাম, খবরদার বলে দিলাম। তোমার মতো মেয়ের সাথে রাজীব কথা বলে না। রাজীব গরিব হইতে পারে, কিন্তু অভদ্র না।
তুই শুধু অভদ্র না, তুই একটা জালিম।
বুঝছি, মিষ্টি কথায় চিরা ভিজবো না। ভদ্রতা দেখায় তোমার সাথে কোনো লাভ নেই, তোমার সাথে জালিমের আচরণই করা লাগবে। এরপরে যদি আমার সাথে লাগতে আসো, আমি কিন্তু হাত গুটায় বসে থাকবো না।
তাই তুই এবারে কি করবি? তুই এখানে দাঁড়ায় থাক, আমি বটি নিয়ে আসতেছি।
তুই বটি নিয়ে আইবি, আমি পুলিশ নিয়ে আসবো। পুলিশ নিয়ে এসে তোর পুলিশের কাছে ধরায় দিব, কারণ তোর যন্ত্রণায় অতিষ্ঠ আমি ব্যবসা বাণিজ্য কিছু করতে পারতেছি না।
তুই আমারে পুলিশের ভয় দেখাস? তোর নামে আমি ইফ টিজিং এর মামলা করব, বারো বছর জেল খাটাবো তোরে আমি।
আরে খাটলাম জেল, সমস্যা কি? জেল খাটলে দুজন একসাথে জেল খাটু, লাগলে জেলারের হাতে পায়ে ধরে অনুরোধ করুন তোর আর আমার যেন একই ফটকে রাখে, সেখানে খাটও যেন একটাই থাকে।
মনটা চাইতেছে এই জুতা দিয়া বাইরে তোর নাকটা আমি ফাটায় ফেলি।
নাক ফাটাইতে আসলে তো অঘটন ঘটে যাবে।
কি করবি তুই? হ্যাঁ কি করবি?
আমার নাক ফাটবো, আরেকজনের ঠোঁট কাটবো, তারপর কিন্তু জড়ায় ধরবো বলে দিলাম। যা বাড়ি যা, রাস্তা রাস্তায় ঘুরুস।
বজ্জাত একটা।
डम डम डिगा डिगा मौसम भीगा भीगा बिन पिए मैं तो गिरा मैं तो गिरा मैं तो गिरा है अल्लाह सूरत आपकी सुभान।
ও গান গাইতেছস না? খুব সুখে আছস, সুখে তো থাকবি। আকাম করছস না?
কোনো আকাম করে নেই, কাম করছি,
কোন আকাম করস নাই?
প্রেম করছি।
C C C C C, এত ছোট একটা মেয়ের সাথে এত কিছু করতে তো লজ্জা করলো না?
লজ্জা করলো না?
এই সিসি কি প্রেম করা কি সিসি? প্রেম করা কি অন্যায়? ভালোবাসা কি অন্যায়? বিয়ের চিন্তা করা কি অন্যায়? হুদে সিসি করস।
এই নিচের থেকে আমি কি শুনে আসলাম, তুই কি করছিস? পরিবারও তোরে খাবার দিতে আসছিল, তার সাথে তুই কি করছস?
কি করছি? পরিবানু খাবার দিতে আসছিল, আমি তারে কইছি I love you.
C C C C, এই বুইড়া বয়সে এই কাজটা করতে তো লজ্জা লাগলো না?
বুড়ো বয়সে আমি লাভ করতে পারি না, এই বুড়ো বয়সে আমি প্রেম করতে পারি না, বুড়ো বয়সে আমি বিয়ে করতে পারি না। কোন জায়গায় লেখা আছে যে বুড়ো বয়সে প্রেম করা যাইব না, বিয়ে করা যাইব না? ক সব প্রেমে প্রথম ঝগড়াঝাটি হয়, মারামারি হয়, তারপর বুকে জড়াজড়ি। আমার প্রেমের প্রথম পর্যায়ে চলতেছে, অন্ত ধাক্কা ধাক্কি হইব, মারামারি হইব, গেলে গেলে হইব, তারপর আসো আমার বুকে আসো। বুঝস না কে?
এই তুই কথা কম খ। তুই যে এই কাজটা করতেছস, এই মায়াটার বয়স দেখছস? হ্যাঁ, তুই যদি ঠিক সময় একটা বিয়া করতি না, তোর এরকম একটা মায়া থাকতো।
ঠিক কথা কইছস। আমি যদি ঠিক সময় বিয়া করতাম তাহলে সেই বয়সের একটা মেয়ে থাকতো। আমি ঠিক সময় বিয়া করি নাই, তাহলে সেই বয়সের একটা বউ থাকবো। ক ঠিক কইছি কি মিয়া?
এই তুই কি কইতাছস এগুলা? হ্যাঁ, তোর কি মাথায় সমস্যা হয়ে গেছে কোনো? তোর বয়স দেখছস? তুই যদি এবারে বিয়ে করিস তাহলে মানুষজন কি কইব? তুই রাস্তাঘাটে বাইরে হবে কিভাবে?
এই প্রেমে পড়লে সবাই পাগল হয়। পাবনা যা, হে পাগলের হাসপাতালে যায় দেখবি যতটি পাগল ভর্তি সবটি প্রেম করছে, প্রেম করে পাগল হয়েছে। আমি প্রেম করলে দোষ, তুই যে বাড়িওয়ালার মেয়ের লাগে প্রেম করতেছস এইটা দোষ না? ক
আরে তুই এই জায়গায় বাড়ি এলার মেয়ে করতে আসলো, বাদ দে। শোন, তোর একটা বুদ্ধি দেই, ওই আমার ফুলমতি খেলা আছে না, তারে তাইকেই না তোর সাথে বিয়াটা করাইতি, কি কর? এটাই ভালো হয়।
খালারে বিয়ে করুম কে? আমি আর তোর বেয়াদব। আমি ফরি মানুষের বিয়ে করুম, খালারে বিয়ে করুম কে? হ্যাঁ আমার খালা লাগে, খালার লাগে বেয়াদবি করুম কে?
এই তোর খেলা লাগে কেমনে? হ্যাঁ, তোর তো বয়সই খালুর মতো। শোন একটা কথা কই, আমাকে লাভ আছে তো। যদি তুই বিয়াটা করস, আমরা তিনজন কিন্তু তার হোটেলে একদম ফ্রিতে খাইতে পারবো সবসময়। ভাইবে দেখ।
এর বেড়া না বুঝা কথা কইতেছস। পরিবহন আমার লাগে আজকে চুরি করে খাওয়ান আনছে, হুরমতি দেয় নাই। ওর লগে যদি আমার বিয়ে হয়, ওই প্রত্যেক বেলায় আমগো তিনজন রে চুরি করে খাওয়াইব। খবর হাউস?
হ্যাঁ হ্যাঁ, কোকা তো পুরো পাগল হয়ে গেছে রে, পুরো পাগল হয়ে গেছে রে, পাবনা পাঠাইতে হবে।
লজ্জা করে না? হ্যাঁ, এরকম একটা কম বয়সী মেয়ের সাথে এরকম পুষ্টি টুষ্টি করতে আমার তো মান সম্মান সব নষ্ট হয়ে যাবো। এই বাড়িতে তো আমরা থাকতে পারবো না। এই তোরা না ঘরে রেখে গেছিলাম, তুই কইছিলি এই কামটা করছে কিভাবে?
আরে আমার তো খাতা শেষ হয়ে গেছে, খাতা আনতে নিচে গেছিলাম, আইসে দেখি কাম ঘটা গেছে।
কি কস, এই অল্প একটু সময়ের ভিতরে এত বড় একটা কাম করে ফেলাইছে।
এই কাজ করতে সময় লাগে না, এক মিনিটের মধ্যে দুনিয়ার কাম সেরে ফেলান যায়, বুঝছস?
হায় হায়, এই ওকার অবস্থা কিন্তু বেশি ভালো না, ওর দিকে খেয়াল রাখিস। এখন থেকে ওরা একা রাখা যাবো না, ওর দিকে খেয়াল রাখবি।
চোখে চোখ, চোখে চোখ থাকবে তোর আমার।
কোনো লাভ নাই, আমার চোখ থাকবো আমার লাভারের উপরে। আমি এক সেকেন্ড সময় পামু, এর মধ্যে প্রেম।
আমি তার পিছনে পিছনে থাকি, লুবনার জন্য কমপক্ষে দশটা রংবাজ আমার হাতে মাইর খাইছে।
এত কিছু ঘটতেছে আর আমি জানি না। যাক, তোর কাছ থেকে ভালো তথ্য জানা গেল।
এখানেই শেষ না, আমি এসেছিলাম আপনার অফিসে আপনার লগে দেখা করতে, আইসা দেখি লুবনা আপনার চেয়ারে পা তুলে বসে আছে। আমার একটা বাতিক আছে, আমার লিডারে কেউ অপমান করলে আমার চান্দি মান্দি গরম হয়ে যায়, সে কারণে আমি প্রতিবাদ করছি। আপনার ভাগ্নি আমার গালাগালি করছে, তার লগে আমার কথা কাটাকাটি হয়েছে, কিন্তু কিছু বলি নাই কেন? আপনার ভাগ্নি বলে।
সুমন, আমি তোরে ভুল বুঝছিলাম, এই জন্যই তো আমি কই আমার ডাইন হাত আমার লোকে বেমানি করতো।
প্রশ্নই ওঠে না। আমি জান বাজি রেখে হইলো আমার লিডারের সম্মান রক্ষা করব। আপনি লুবনার একটু বুঝাই বললেন, সে যেভাবে কথা বলে, যেভাবে অপমান করে, সেটা মেনে নেওয়া খুব কঠিন। দেখেন লিডার, আমার ইয়ং বয়স, রক্ত গরম, এই বয়সে এই ধরনের অপমান আমি মেনে নিতে পারবো না।
তোর সমস্যাটা আমি বুঝতে পারছি, আমি লুবনাকে বুঝিয়ে বলবো।
ধন্যবাদ লিডার, আপনার কথা শুনে খুব খুশি হলাম। তুমি কি খালি খালি বসে থাকুন, ওটা চা কফি খাওয়াইবেন না? আপনার অফিসে আইসি আজকে, আমি অনেকক্ষণ আড্ডা দিব। আমার মন মেজাজ খুব খারাপ, আপনার লগে আড্ডা দিলে আমার মন মেজাজ ভালো হয়ে যাবো।
তোর মতো সাগরেদ আমি দ্বিতীয়টা বানাইতে পারলাম না। বদি আছে, কিন্তু সে আমার সাথে পাঙ্গা লয়, হ্যাঁ, এই জন্য তার একটু সাইড করে রাখছি।
খুব ভালো কাজ করছেন, আমি একাই দুজনের কাজ করুম। বদির আর কোনো সাইড দিয়েন না, ও হলো বড় মাপের একটা সিটার।
দলে দুই একটা চিটার বাটপারের দরকার আছে, শুধু নিরামিষ লোক দিয়া দল তো চালানো যায় না, একটু ব্যালেন্স করতে হয় আর কি।
লিডার আপনি ঠিকই কইছেন, দলে যারে আনেন আমার কোনো আপত্তি নাই, তবে যাদেরকে আনবেন এরা আমার পিছে থাকবো, আপনার পিছনে থাকবো আমি, আর হেরা থাকবো আমার পিছনে।
আচ্ছা ঠিক আছে, কথা হবে মনে, আগে আমরা কফি খাই। এই জুয়েল, আমাকে দুটো কফি দাও।
ওই জমিদারের বাচ্চা রুস্তম, সিকিউরিটি গার্ডের চাকরি করস আর ছাদের উপরে জমিদারের মতো বয়ে আছোস না? জগের যা পয়রা দেয়, এখানে বয়ে থাকলে সিকিউরিটি বিঘ্নিত হইব। যা, গেট আউট।
আমার ইচ্ছা হইছে আমি হাওয়া খামু, আমার এখন মন চাইতেছে আমি ছাদে শুইয়া বইসা কাটামু, এতে আমনের কি? হ্যাঁ, আমনে ছাদে আইছেন কে? আমনে জানেন না বারাটিয়া গো এই ছাদে অন নিষেধ। আমার সিকিউরিটিতে আপনি কিন্তু বাধা দান করতে আছেন, সিকিউরিটি বিঘ্ন করতে আছে। যান আপনি নিচে যান।
তোর সাহস দেখে তো আমি আসমান থেকে জমিনে পড়লাম রে। একজন সম্মানিত ভাড়াটিয়ার লগে কি ব্যবহার করতে হয়, কেমনে তার লগে কথা কইতে হয় তুই জানোস না? তুই ভাড়াটিয়ারা সম্মান করতাছস, তুই নিজের পায়ে নিজে কুড়াল মারতাছস। আমি ইচ্ছা করলে তোর চাকরিটা খাইয়ে দিতে পারি, জানোস?
আমারে চাকরির ভয় দেখাইয়া কোনো লাভ নাই, বুঝছেন? আমি যদি ইচ্ছা করি আপনারে এক মিনিটের মধ্যে এই বাড়ির দিয়া বাইর করিয়া দিতে পারি, কারণ আপনি মিথ্যা কথা কইয়া বাড়িটা বাড়ানেছেন। আপনি কইছেন আপনার ফ্যামিলি আছে, আপনার বউ আছে, আপনার সন্তান আছে, কিন্তু আপনার বউই তো নাই, আপনার তো ওই ক্ষমতাই নাই যে আপনি বিয়ে করবেন। আপনার এই কথা যদি বাড়িওয়ালা শোনে, এক মিনিটের মধ্যে আপনারে গেডি ধাক্কা দিয়া বাড়ির দিয়ে বাইর করে দেবে।
ফালতু কথা কবি না। আমার বউ আছে, আমার বাচ্চা আছে, আমি সময় সুযোগ মতো তাদের বাসায় নিয়ে আসবো, বাস।
আপনার যদি সত্যি সত্যি বউ থাইকাই থাকে তাইলে আপনি পরিবানুরে বিয়ের প্রস্তাব দিয়েছেন কা?
পরিবারের আমি পছন্দ করি, আমি পরিবারের পছন্দ করি, সে আমারে পছন্দ করে, আমাদের দুইজনের মধ্যে প্রেম। আমি পরিবারের দ্বিতীয় স্ত্রী হিসেবে গ্রহণ করব। শুধু খালা বাধা দিতেছে, সে রাজি হইতেছে না।
চাপাবাজ পৃথিবীতে বহু দেখছি, আপনার মতো চাপাবাজ দেই নাই। পরিবানু তো খেপছে, চরম খেপা খাপছে, আপনি আরে এই কথা কইছেন বললা।
লিডার, চা কফি খায়া দিন পার করতে চাই না, কাচ্চি খাওয়াই তুইব। আপনি কেমন জানি বদলায় গেছেন, আগের মতো নাই।
আগের মতো থাকবো কেমনে? সারাদিনে দুটো টাকা ইনকাম আছে। শোন, খাওয়া টাকা বন্ধ হইলে পেট চলে না।
আপনার যদি অবস্থা হয় তো আমগো কি হইব? আপনি তো মাল কামায়া চুপচাপ বয়ে রইছেন। এবার বুঝেন আমার কি অবস্থা, আমার তো পেট খালি, পেটে চলে না। এখন আর কেউ চান্দা মান্দা দিতে চায় না, চান্দা চাইতে গেলেই ভয় দেখায়, ফাপড় দেয়। লোকজন কি ভাবে, সন্ত্রাসীদের কি সংসার নাই, এরা কেমনে চলবো? চাঁদাবাজি হইলো সন্ত্রাসীদের ব্যবসা, হেগো ব্যবসা যদি বন্ধ করে দেয় ওগো ফ্যামিলি কিভাবে চলবো? আচ্ছা, জনগণ কি কখনো চিন্তা করছে দেশের ভিতরে কত সন্ত্রাসীর পরিবার না খায় মরতেছে?
এই বেটা, তুই কি মনে করছস আমি তোর খোঁজ খবর রাখি না? ফুল পাল্টায়া চামে চিকনে ভালোই তো ব্যবসা করতেছস, মনে করছস আমি কোনো খোঁজ খবর রাখি না? না,
ওইখানেও ঝামেলা আছে, আমারও তো বিশ্বাস করে না, এই জন্য সাইড লাইনে রাখছে।
<laughs> কয়দিন সাইড লাইনে থেকেই যা ধান্দা করার কর, সাইড লাইনে থাকতে থাকতেই লাইনে চলে আসবে। আর সমস্যা তো থাকবই, সমস্যার সমাধান হয়ে যাব।
দোয়া করে দেন লিডার, আপনার দোয়া কখনো বিফল হইব না।
খবরদার মুই কইয়া রাখতে আসি, আমনে পরিবানুর দিকে নজর দেবেন না, পরিবানু কিন্তু ভীষণ চেতছে।
এ বেটা, এই পরিবানু আমার উপরে খেপছে, আমার লগে চেতে আছে, তুই কেমনি জানলি?
পরিবানু মধ্যে বিচার দেশে, পরিবানু কইছে যে আমনের কাছে আমার অনুরোধ, এই পাগল ছাগল রে এই বাড়ির দিয়া বাইর করিয়া দেন। মুই বিচারটা হরতে পারতাম, কিন্তু করি নাই ক্যা? আমনে একটা মুরব্বী মানুষ, এই কারণে আমনে নিজের সম্মানটা নিজে বাঁচাইয়া এই বাড়ির দিয়া ভালোই ভালো চলিয়া যান, নিজের সম্মান নিজে নষ্ট করিলেন না।
ব্যাক কলের মতো কথা কবি না বেটা, জীবনে প্রেম করছস, প্রেম বুঝছস? প্রেমের প্রথম ধাপ হইতেছে ঝগড়া ঝাঁটি মারামারি, তারপরে মিলামিল। অহনামগো প্রেমের প্রথম ধাপ, অহন ঝগড়া চলতেছে, হ্যাঁ তো কইবই আমারে বের করে দিতে। তারপর দেখবি আমার লাগে সে জান দিতে যাইব, ফ্যানে ঝুলে মরতে যাইব, আমি তারে ফ্যান থেকে নামায়া বিয়ে করুন। শোন, তোরে ফাইনাল কথা কই, ফুলবানুর পরিবার নিয়া, ফুলবানুরে নিয়ে তুই আর কোনো কথা আমার কবি না। ওই পরিবারের পুরো দায়িত্ব আমার, আমি তাদের পরিবার তদারকি করি, বুঝছস? ওই পরিবারের সবাই আমার নির্দেশে চলাফেরা করে, আমি তাদের নিরাপত্তা বিধান করি।
ওগো সিকিউরিটি দিতে গিয়া নিজের সিকিউরিটি তো নষ্ট করিয়া দিতে আছেন। শোনেন, আমনে সাবধান হইয়া যান, বুঝছেন? নিজের সিকিউরিটি কিন্তু টলমল। গিট্টু সুমনের নাম শুনছেন? হ্যাঁ, গিট্টু সুমন আমনারে পাইলে একদম কাইটা কুচি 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 কইয়া পলিথিন ব্যাগে বইলিয়া নদীতে ফালাই দেবে।
এই পরীর উপরে সুমনের নজর পড়ছে না, ওরে কয়ে দিবি বিষয়টা খোকা বাবু জানতে পারছে, বাস।
ও বুঝতে পারছি। আচ্ছা মুরব্বী, আমনের কই ওই আন্ডারওয়ার্ল্ডের সাথে কানেকশন মানেকশন আছে নাই নাকি?
বাপসব দেখে তোর কি মনে হয়?
না,
মাথায় ঘিলু আছে, বাপসব দেখে বুঝে নিবি আমি কি মুখ খুলে কমু? হ্যাঁ?
না মানে এমনি তো বুঝতে পারতে আসি না, যদি জানতাম যে আপনি আন্ডারওয়ার্ল্ডের সাথে জড়িত, আপনি একটা সন্ত্রাসী, তাইলে এতক্ষণে পুলিশ দিয়া দড়াইয়া শ্রীঘরে পাঠাই দিতাম, কারণ কোন সন্ত্রাসীর অবস্থান এই বাড়িতে হইবে না।